আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to Kakoli's Cuisine. চলে এসেছে একটা ভিডিও নিয়ে। আমি আজকে তেমন কোনো ভিডিও করব না, আহামরি কোনো ভিডিও না, এটা নর্মাল একটা রান্না দেখাবো আজকে। আমি আজকে দেখাবো কাতল মাছ দিয়ে ধুন্দল আলু দিয়ে ঝোল। তো নর্মাল রান্নাই করে দেখাবো, আপনারা যেভাবে করেন আমি ঠিক সেভাবেই রান্নাটা করে দেখাচ্ছি, অন্যরকম কোনো ব্যাপার নেই। নর্মাল আমরা যেভাবে সবজি দিয়ে ঝোল করি ঠিক সেভাবেই। তো আসলে আমাদের গত কয়েকদিনে আমাদের জীবনযাপনের যে অস্থির পরিবেশের ভিতর দিয়ে আমরা চলে গিয়েছিলাম, সেগুলো নিয়ে কয়েকটা লাইন বলবো। গত এক সপ্তাহের বেশি ইন্টারনেট ছিল না, আজকে ইন্টারনেট কানেক্ট হয়েছে, তাই ভাবলাম যাই একটা রেসিপি দেখাই এবং কিছু কথা শেয়ার করি। আমরা আসলে সাধারণ মানুষ, আমাদের মুখে তেমন কিছু সাজে না। তারপরও যখন আমাদের জীবনযাপন যখন স্থবির হয়ে পড়ে, জীবনযাপনের চলাপথ যখন কঠিন হয়ে পড়ে, তখন দুই এক লাইন আমরা বলে ফেলি। তো সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বর্তমানে কোটা আন্দোলনকে কেন্দ্র করে সারা বাংলাদেশে যে স্থবির পরিবেশ তৈরি হয়েছে এবং এই আন্দোলনকে কেন্দ্র করে দেশে যে ক্ষয়ক্ষতি হয়েছে, এটা আসলে আমাদের কারোই কাম্য না। দেশের আন্দোলনকে কেন্দ্র করে অনেক মা তার সন্তানকে হারিয়েছেন, অনেক বোন তার ভাইকে হারিয়েছেন। তো যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের সকলে রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। দোয়া করি তারা পরপরে সুখে থাকবেন, ভালো থাকবেন। এবং যারা গুম এবং পরিবার থেকে নিখোঁজ হয়েছেন, দোয়া করি তারা খুব তাড়াতাড়ি তাদের পরিবারের কাছে ফিরে আসবে। এবং দেশে যে ধ্বংসযজ্ঞ হয়েছে, দেশ সারা বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান যে ধ্বংস হয়েছে, আমাদের স্বপ্নের মেট্রো রেল যে ধ্বংস হয়েছে, এটার জন্য খুব খারাপ লেগেছে। আসুন আমাদের মন মানসিকতাকে একটু পরিবর্তন করি, আমাদের মনটাকে একটু বড় করার চেষ্টা করি। আসলে ধ্বংসযজ্ঞ করা একদমই ঠিক হয়নি, এটা একটা দেশের সম্পদ, দেশের সম্পদকে দেশের মানুষকে রক্ষা করতে হবে। যখন শুনেছি মেট্রো রেল স্টেশন ধ্বংস হয়েছে, আমার খুব খারাপ লেগেছে। আমার মেট্রো রেল থেকে অনেক দূরে আমার বাসা, মেট্রো রেলে আমি কখনো উঠি নাই এবং ওঠার দরকারও হবে না কখনো। তারপরেও আমার খারাপ লেগেছে, কারণ এটা দেশের সম্পদ। অনেকেই এই মেট্রো রেল থেকে সুবিধা নিয়ে থাকেন। 4 ঘন্টার রাস্তা অনেকে আধা ঘন্টা পার হয়ে যায়, তারা তো তাদের কাজটাকে সহজ হয়ে যায়, যাতায়াতটাকে সুবিধা হয়ে যায়। তো এর জন্য আসলে তাদের খুব ক্ষতি হয়ে গেল, এটা ভেবে আমার খারাপ লাগছে। এবং দেশের সম্পদ নষ্ট হয়ে গেল, এটাও খারাপ লেগেছে। তো আমি চাইবো সরকার এবং আন্দোলনকারী সকলে একসাথে বসে এই দেশে যে অস্থির পরিবেশ তৈরি হয়েছে সেটা যেন খুব তাড়াতাড়ি লাঘব হয়ে যায়, সাধারণ মানুষের জনজীবনে যেন শান্তি ফিরে আসে। আসলে সবথেকে বেশি ভুক্তভোগী হয় সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। তাদের কথা চিন্তা করলেও খুব খারাপ লাগে, তারা ভয়ে রাস্তায় বের হতে পারে না। তো দোয়া করি খুব তাড়াতাড়ি পরিস্থিতি শান্ত হবে, পরিবেশ ঠিক হয়ে যাবে।
দেখুন, আমি মাছের ঝোল করব, তাই মাছটাকে ভেজে নিচ্ছি। দেশটা মনে হলো যে ধ্বংসযোগ্য হয়েছে, সারা বাংলাদেশে মনে হয়েছে যে 5 থেকে 7 বছর পিছিয়ে গিয়েছে এবং যত ছাত্ররা দুনিয়া থেকে চলে গিয়েছে, যারা চলে গিয়েছেন তাদের পরিবারের যে কী একটা অবস্থা শুধু তারাই বলতে পারবে। প্রিয়জন হারানো কষ্ট অন্য কেউ আসলে এর ফিলটা নিতে পারবে না। তাই আমি বলবো, পরিস্থিতিকে শান্ত রাখার জন্য, দেশটাকে শান্তি ফিরে আসার জন্য, পরিবার, সমাজ, রাষ্ট্রটাকে ঠিক রাখার জন্য আমাদের সকলকেই এগিয়ে আসতে হবে। সকলে যে যার জায়গা থেকে শান্তিপূর্ণভাবে জীবনযাপনের জন্য সকলকে কথা বলতে হবে, সকলকে কথা বলার সুযোগ করে দিতে হবে। তো আমরা সাধারণ মানুষ, আমরা অত শত বুঝি না, শুধু এটুকুই বলবো আমাদের দেশে শান্তি ফিরে আসুক, জীবনযাপনের যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা যেন স্বাভাবিক হয়ে যায়। দেখুন, আমি ভাজা মাছটা দিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমার রান্নাটা দেখুন কত সুন্দর কালার হয়েছে, খুবই লোভনীয় হয়েছে দেখতে। ধুন্দলের তরকারি যে কোনো মাছ দিয়ে আমার খেতে ভালো লাগে, আমার বাচ্চাদেরও খুব প্রিয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। ছোটো মুখে অনেক বড় কথা বলে ফেলেছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে যার জায়গায় থাকবেন খুব সাবধান থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.